বাম, ভণ্ড বাম, দেশ বিরোধী, বামপন্থী, তারা পাকিস্তানের জন্য লড়াই করছেন। পাকিস্তানে কেন জল? আজকে বিজেপি, ভারতীয় জনতা পার্টি লড়াই করছে, সেটা সেনা বলবে, ভারতীয় সেনা বলবে, ভারত সরকার বলবে, ওরা কে বলেন?
দেখা যাচ্ছে অতি বামেদের একটা বড় অংশ, যেটা শহর কলকাতা থেকে শুরু করে বেসিক্যালি গ্রাম বাংলা এবং পশ্চিমবঙ্গের বেশ বেশ কিছু এলাকায় কিন্তু তারা বিক্ষোভ করছে এবং এই যুদ্ধ নিয়ে প্রশ্ন তুলছে, আদতে জঙ্গিদের ঘাঁটি কেন ধ্বংস করলো ভারতীয় সেনা, জঙ্গিদের কেন হামলা করা হলো, জঙ্গিদের কেন প্রাণ গেল, এবং পাকিস্তান, ভারতের বিরোধী পাকিস্তান, তাদের কেন জল বন্ধ করে দেওয়া হলো, তাদের সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা তার জন্য এত বেশি চিন্তিত, ভারতের মানুষের জন্য চিন্তা নেই এখানে। এই বক্তব্যগুলো কতটা সঠিক?
সামান্য মিউনিসিপ্যালিটিতে জল না থাকলে তারা চ্যারিটি বিগিনস অ্যাট হোম। তারা এখানকার অঞ্চলের লোকের জন্য, এখানকার মানুষের জন্য বিক্ষোভ করেন না তারা।
বিক্ষোভ করেন তারা?
অতিবাম, ভণ্ড বাম, দেশ বিরোধী, বামপন্থী, তারা পাকিস্তানের জন্য লড়াই করছেন। পাকিস্তানে কেন জল? আরে তার জন্য ওপরে তারা বসে আছে। আমি তুমি আমরা ছোটোখাটো লোক, আমাদের কিছু বলার প্রয়োজন নেই। তারা বসে আছে, যারা ওপরে বসে থাকার, আমাদের দেশটাকে যারা সুরক্ষার বলয় দিয়ে যাচ্ছেন, তারা বসে আছে। হ্যাঁ, যে কীভাবে আজকে আমাদের দেশের সিকিউরিটিটা মেনটেন করা হবে, এগুলো তাদের দেখার কোনো প্রয়োজন নেই। আজকে বিজেপি, ভারতীয় জনতা পার্টি লড়াই করছে এই বিরুদ্ধে সিপিএমদের, এবং লড়াই করবে, সবসময় লড়াই করবে, ভবিষ্যতেও লড়াই করবে। একটু পজ কর,
যাচ্ছে। তাহলে শেষমেশ কি যে জঙ্গিদের হাত শক্ত করা নয়, এই যে বক্তব্যগুলো, অতি বামেদের যে আচরণ, তাহলে জঙ্গিদেরকে তো প্রশ্রয় দেওয়া।
অবশ্যই জঙ্গিদের প্রশ্রয় দেওয়া, জঙ্গিদের হাত শক্ত করার জন্যই তো দেখো আলটিমেটলি এরা তো এখানে এতগুলো গুলি গালা চলছে কীভাবে, এত বারুদ বোমা তৈরি হচ্ছে কীভাবে পশ্চিমবঙ্গে? কতগুলো জায়গা আছে সেন্সিটিভ জায়গা বলে মাননীয়
না, কোথাও কোথাও অতি বামেরা এটাও প্রশ্ন করছে, যুদ্ধ কি আদৌ হয়েছে? যুদ্ধ যদি না হয় তাহলে এত ক্ষয়ক্ষতি হলো,
সেটা উনি বলার কে? সেটা সেনা বলবে, ভারতীয় সেনা বলবে, ভারত সরকার বলবে, ওরা কে বলার যুদ্ধ হয়েছে কি হয়নি?
এইরকম ব্যবস্থা করা যায় না দিদি, যে আগামী দিনে যখন যুদ্ধ পরিস্থিতি হবে বা জঙ্গিরা গুলি চালাবে তাদেরকে সামনে রাখা হবে?
লজ্জা করে না? অবশ্যই সেটাই তো করানো উচিত, সেটাই তো করা উচিত। তার বদলে কী হচ্ছে?